আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি, তা আবার আমাদের দেশে কখনো লবণ বেশি, কখনো মরিচ বেশি, চুরি আর বাটপারি ছাড়া কিছু হবে না। আমাদের দেশের পরিভাষায় বলে আগের বউয়ের শালি, অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালি। ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম। খবরদার, আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি, তা আবার আমাদের দেশে কখনো লবণ বেশি, কখনো মরিচ বেশি, চুরি আর বাটপারি ছাড়া কিছু হবে না। কি বলেন আপনারা? আওয়ামী লীগকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐক্যমত্য পোষণ করে 44 ধারা ভঙ্গ করে মিছিল নিয়ে বের হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহু। কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাইতেছি ফেসবুকের মধ্যে এক বেয়াদব তার আইডি থেকে প্রতিনিয়ত প্রচার করতেছে ইসলামী আন্দোলন আওয়ামী লীগের দালাল। এর থেকে আমরা যেন প্রতারিত না হই। কোনদিন ইসলামী আন্দোলন কারো শুধু আওয়ামী লীগ নয়, কারো দালাল ছিল না, বর্তমানেও নাই এবং ভবিষ্যতেও ইসলামী আন্দোলন কারো দালালি করবে না। শুধু একটা কথা বলে আমি শেষ করতেছি, আমার সময় 3 মিনিট। এক ভাই বিয়ে করছেন, ওনার বউটা মারা গেছে। এখন বউ মারা যাওয়ার পরে ওনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে, শালিটা বিয়ে করার জন্য। তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করবো না, কারণ তো আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি। এখন যদি শালি বিয়ে করি তো এটাও তরকারি রান্না করতে জানবে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি হবে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের দেশের পরিভাষায় বলে আগের বউয়ের শালি, অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালি। ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম। খবরদার, আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি, তা আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি, চুরি আর বাটপারি ছাড়া কিছু হবে না।
সংগ্রামী বন্ধুগণ, আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে আমরা যেমন লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছি, গোটা বিশ্ব থেকে সোশ্যাল মিডিয়া ও বিভিন্ন মাধ্যমেও লক্ষ লক্ষ ভাইরা আমাদের সাথে যুক্ত রয়েছেন। আজকের এই প্রোগ্রামের সৌন্দর্য রক্ষা করা এটা আপনার আমার সবার দায়িত্ব। ডান পাশে যারা আছেন, আমার সামনে যারা আছেন, বিশেষ করে খোলা মাঠের মধ্যে যারা আছেন, ছোট্ট একটা অনুরোধ করবো, রক্ষা করবেন।